শহরের মতো গ্রামের পশুর হাটে চাকচিক্য বা বিশাল গরুর সমারোহ না থাকলেও শহরের তুলনায় এই হাটগুলোতে জমজমাট ও প্রাণবন্ততা কিন্তু কম নয়। আমরা আজ আছি বরিশাল জেলার বানারীপাড়া থানার গুইচাট্টা গরুর হাটে। বহু প্রাচীন এই হাট, ব্রিটিশ আমল থেকে চলে যাচ্ছে এই হাট। বরিশাল জেলার নানা প্রান্ত থেকে ক্রেতা ও বিক্রেতা জড়ো হয় এই হাটে। গ্রামের মাঝে সবুজ ঘাস খেয়ে বেড়ে ওঠা গরুগুলোর বিক্রির জন্য নিয়ে আসা হয় এই হাটে। গ্রামে লালিত ঘাস নির্ভর পালন পদ্ধতি হওয়ায় এই হাটের গরুর দাম অনেকটা কম। শহরের অনেক ব্যবসায়ী এই হাট থেকে গরু সংগ্রহ করে শহরে নিয়ে বিক্রি করে। প্রতি সোমবার ও শুক্রবার হাট বসে এখানে। এখানে প্রধানত পাওয়া যায় বকনা বাছুর, দেশি গরু, দুধের গাভী, বিদেশি ষাঁড়। দাম কম হয়, ক্রেতারা যেমন পায় স্বস্তি, তেমনি ভালো বেচাকেনা হয়, বিক্রেতারা হয় খুশি। ঈদ উপলক্ষে এখানে বেচাকেনা বেড়ে যায় বহুগুণে। নানা প্রান্ত থেকে ক্রেতারা ভিড় জমায় এই হাটে। এই হাটকে নির্ভর করে এই এলাকার আশেপাশে গড়ে উঠেছে অনেক গরুর খামার, যার কারণে যেমনি কমেছে বেকারত্ব, তেমনি বেড়েছে অর্থনৈতিক চালিকা শক্তি এই এলাকায়। এমন তথ্যবহুল আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।